শুধু এক মিথ্যা নবুয়তের দাবিদার ভণ্ড মুসাইলামা তার লোকজনকে হত্যা করতে যে। তাহলে এই কথা থেকে প্রমাণ হয় যে মিথ্যা নবুয়তের দাবিদার ও তার অনুসারীরাই ইসলামের সবচেয়ে বড় শত্রু, এবং খাতমে নবুয়তের আন্দোলন ও খাতমে নবুয়তের জিহাদ করা সবচেয়ে বড় জিহাদ। সেজন্য একদিনের যুদ্ধে কত সাহাবী শহীদ হয়েছেন? 2400 সাহাবী। এর মধ্যে 700 ছিলেন কোরআনের হাফেজ। আপনাদের সৌভাগ্য যারা তাহরিকে খাতমে নবুয়তের কর্মী, যে আল্লাহ আপনাদেরকে খাতমে নবুয়তের আন্দোলনে কবুল করেছেন। খুশি আছেন না? যখনই যুগে যুগে মিথ্যা নবুয়তের দাবিদারদের আবির্ভাব ঘটেছে, উম্মতের মুসলমান মিটিং মিছিল করে নাই, তরবারি দিয়ে ফায়সালা করছে। কি দিয়ে? প্রিয় ভাইরা, দুঃখ পরিতাপ ও লজ্জার বিষয়, আমার আল্লাহ ও নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলে নজবিল্লাহ। ইংরেজদের পৃষ্ঠপোষকতায় ইংরেজদের পা চাটা গোলাম, ওই শয়তানটার নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই শয়তানটা নিজেকে নবী দাবি করছে। নজবিল্লাহ বলবেন না? তার বাপ তার নাম রেখেছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদেরকে নির্মূল করার জন্যে আর তাদের ফেতনাকে সম্পূর্ণভাবে উৎখাত করার জন্যেই আপনাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এটা শুধু আলেম ওলামা পীর মাশায়েখের কাজ না, বিএনপি, জামাত, আওয়ামী লীগ সহ যত রাজনৈতিক দল আছে, যত পীর আছে, মুসলমান মাত্রই তাদের উপর সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে খাতমে নবুয়তের আন্দোলনে থাকা। থাকবেন না আপনারা?
কাদিয়ানিরা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, আপনাদের অমনোযোগিতা অসতর্কতার কারণে তারা বাংলাদেশে 100-র বেশি সেন্টার করে ফেলেছে। দুঃখ এবং কলঙ্কের বিষয়ে নারায়ণগঞ্জে তাদের দুইটা সেন্টার, মিশন পাড়ায় আর ওইদিকে কাঠের পুলের কাছে। এটা নারায়ণগঞ্জবাসীর জন্য অনেক বড় কলঙ্ক। আপনাদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক হতে হবে, ঠিক আছে না? তাদের ব্যাপক উৎপাত হচ্ছে পঞ্চগড়ে আর ব্রাহ্মণবাড়িয়ায়। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক ক্রান্তিকালে তারা কিছু নতুন নতুন সেন্টার করে ফেলেছে। আমাদেরকে এখনই মজবুতভাবে এই কুখ্যাত কাফেরদের ফেতনাকে নির্মূল করার জন্যে মাঠে নামার প্রস্তুতি নিতে হবে। আমরা কোনোদিন মিছিল করে বলছি হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করো? হিন্দুরা কি পরিচয় আছে? আমাদের সমস্যা আছে বলেন? ওরা আমাদের পাশেই মন্দির করে আছে না? কেউ ডিস্টার্ব করে? ভারতে মুসলমানকে যখন তখন হত্যা করা হয়, কোনো নিরাপত্তা নাই। সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে হিন্দুদের উপর এদেশের মানুষ কোনো নির্যাতন করে না। এদেশের মুসলমান জানে ভারতের হিন্দুদের অপরাধের শাস্তি বাংলাদেশের হিন্দুদের দেওয়া যায়। হিন্দুদের বিরুদ্ধে আমাদের মিছিল মিটিং আছে? খ্রিস্টানদের বিরুদ্ধে ওরা কি পরিচয় আছে?
কিন্তু কাদিয়ানিরা সবচেয়ে নিকৃষ্ট কুখ্যাত কাফের, কিন্তু তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, এটা কোনোদিন হতে পারে না। সেজন্যেই আমাদের দাবি সরকারের কাছে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলাদেশে কাদিয়ানিদের কিছু দালাল আছে বুদ্ধিজীবীদের মধ্যে, এরা বিভিন্ন সময় বক্তব্য দেয় যে বাংলাদেশ তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ, এখানে সকল ধর্মের মানুষের অধিকারই রাষ্ট্র রক্ষা করবে। তার মানে গণতন্ত্রের উদ্দেশ্য এটাই যে সব ধর্মের মানুষের স্বার্থ রক্ষা করবে, শুধু মুসলমানের স্বার্থ রক্ষা করবে না। এটাই বোঝা যায় না? কথা বলেন। কাদিয়ানীদেরকে থাকতে হলে অমুসলিম পরিচয়ই থাকতে হবে। মুসলিম পরিচয় দিয়ে মানুষকে ধোকা দিয়ে কাফের বানাবার চক্রান্ত মেনে নেওয়া হবে না বাংলাদেশে। তোমার গণতন্ত্র তোমারে কি শিখায়? গণতন্ত্রের প্রিন্সিপাল কনসেপ্ট হচ্ছে the decision of much people will be granted. অধিক সংখ্যক জনগণের সিদ্ধান্তকে মেনে নিতে হয়, এটাই গণতন্ত্র না? কথা বলে না। বাংলাদেশের সকল মাসলাকের মুসলমান, কি সুন্নি, কি দেওবন্দি, কি আপনার আহলে হক, জৌনপুর, ফুরফুরা, এমনকি আরো যত তরিকা আছে, সব তরিকার মুসলমান, সকল রাজনৈতিক দলের মুসলমানের দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। তো এটা মানো না কেন? তার কারণ একটাই আমরা বুঝি, কাদিয়ানীদের প্রভু হচ্ছে ব্রিটেন এবং আমেরিকা। তাদের রক্তচক্ষু দেখতে হবে বলেই মানো না। ইনশাল্লাহ সেই দিন বাকি নাই যেদিন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আমরা রাজপথে আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম জঘন্য পত্রিকা, অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? প্রিয় ভাইরা, আরেকটা ফেতনার ব্যাপারে সাবধান থাকবেন, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। নতুন একটা দল মাঠে নামছে, এরাও মানুষকে বিভ্রান্ত করছে। তারা বলে যে নামাজ পড়তে ওযুর দরকার নাই, নামাজ হচ্ছে ব্যায়ামের মতো, ওযু থাকলেও হবে, ওযু না থাকলেও।
তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। আমার কথা, আমেরিকাকে সারাদিন গালি দাও, আমার সমস্যা নাই, দাজ্জাল নাই এটা বলো কেন? মুসলমানের বিশ্বাস দাজ্জালকে হত্যা করতে কে নামবে? ঈসা, ঈসা রুহুল্লাহ। নবী পরিচয়ে আসবে না, উম্মত পরিচয়ে। এখন ঈসা যে আকাশ থেকে নামবে এটা অস্বীকার করলে ঈমান থাকবে? এটা তো বলতে পারে না। বলে দাজ্জাল বলতে কিছু নাই, এর মানে দাজ্জালই তো নাই, তো ঈসা নামার দরকার কি? নওয়াজুবিল্লাহ বলে। এরপর তাদের বিশ্বাস, যুবক যুবতী যদি সম্মত থাকে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। এরকম জঘন্য আকীদা হিজবুত তাওহীদের, এদের ব্যাপারেও সাবধান থাকবেন। পরিশেষে আরেকটা কথা বলি, বাংলাদেশে এখন খ্রিস্টান মিশনারির চক্রান্ত চরম পর্যায়ে চলে গেছে। তাদের চিন্তা হচ্ছে খ্রিস্টান সংখ্যা বৃদ্ধি করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র বানানো যায় কিনা। এক্ষেত্রে আপনারা সজাগ থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন, বাংলাদেশের স্বাধীনতায় যেন কেউ হাত দিতে না পারে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা মোনাজাত করি, ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, আমাদের কর্মী যারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মেহনতকে কবুল ও মঞ্জুর করেন। আরে ভাই, তোমরা মুনাজাত না করে উঠছো কেন? ভাবছে বয়ান হয়ে গেছে, এবার বাড়ি যাই। ভাবসাব এরকম যে আউলিয়া কেরাম, দোয়া লাগবে না। আমরা এখন দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের জেলা কার্যালয়টা 3 তলায়, 4 তলায়, আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কাজকর্ম চলবে। আপনার যে কোনো দলের লোক আমাদের তাহরিকের ব্যানারে কাজ করতে পারবেন, এটা আপনাদের ইমানি দায়িত্ব। করবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। নারায়ণগঞ্জ জেলা কমিটির যারা আছে, মহানগর কমিটির যারা আছে, আমি নাম বলবো না, আল্লাহ তো সবার নামই জানেন। কারণ কারো নাম বলে কারোটা বাদ দিল তো আবার ইনজাস্টিস, ঠিক না? আমি ইনজাস্টিস পছন্দ করি না। আমার কাছে সব কর্মী সমান মর্যাদা রাখে, যার এখলাস যত মজবুত তার সোয়াব তত বেশি, ঠিক না? আসুন আমরা দোয়া করি, 11 বার ইস্তেগফার করি, সূরা ইখলাস পড়ি 3 বার, সূরা ফাতিহা পড়ি একবার। এমন একটা চেয়ার দিছে দোতলা উপরে না, না থাক, আমি দোয়া চাই আমাদের chief guest advocate Abul Kalam সাহেবের জন্য। উনি ওনার ছেলে কাউসার, কাউসারে আশা বললে চিনে বোধহয়, আমার অন্ধভক্ত। আজকে কথা হয়েছে, সে ব্যবসায়িক কাজে সৌদি আরব রিয়াদে আছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাকে বাঁচায়, বলেন আল্লাহুম্মা আমিন। কালাম সাহেব আপনাদের এলাকার এই সন্তান, দোয়া করবেন আল্লাহ যেন তাকে জনসেবা করার সুযোগ দান করেন। মার্কেটে যারা আছে আমার ব্যবসায়ী ভাইরা, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দেন, আসমানি দুনিয়াবি বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা রক্ষা করেন।